এই শীতকালে গরম গরম ভাতের সাথে শিম আলু দিয়ে লোটে শুটকির তরকারি কার ভালো লাগে খেতে? যদি ভালো লাগে তাহলে রেসিপিটা দেখে নাও। এই দেখো, প্রথমে আমি সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর প্রথমেই আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ব্রাউন করে একটু ভাজা হলো, তারপর আমি রসুনটাকে একটু থেতো করে নিলাম। থেতো করে নিয়ে রসুনটাও দিয়ে দিলাম। রসুনটা যখন একটু হালকা হালকা ভাজ ভাজা হবে তখন দেখবে কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে। তারপর আমি একে একে নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি কালার কাশ্মীরের গুঁড়ো লঙ্কা তুমি দিতে পারো, আমি ঝালের জন্য এটা দিয়েছি। তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তারপর দিয়ে দেওয়ার পর তারপর ভালো করে এই যে মশলাগুলো কষাতে হবে। তারপর আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরা দিলে গন্ধটা খুবই ভালো আসে, ফ্লেভারটা ভালো আসে। তারপর আমি হালকা গরম জলে লোটে শুটকিগুলো আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর তারপর আমি এই যে সেদ্ধ করা শুটকিগুলোও দিয়ে দিলাম। দেখো এরকম। তারপরে যখন মাখো মাখো হবে তখন আমি একটু একটা টমেটো কেটে দিয়ে দিলাম। আমি পরিমাণ অনুযায়ী দিলাম, আমি এখানে দুজনের পরিমাণে রান্না করছি। এবার তোমরা যদি বেশি পরিমাণ মানুষ থাকে সেই অনুযায়ীও তোমরা সব কিছু পরিমাণ বাড়িয়ে দিতে পারো। তারপর আমি আঁচটা কমিয়ে দিয়ে তারপর এটাকে দেখো আমি হালকা মাখো মাখো করে নিলাম। মাখো মাখো করার পর দেখো কালারটা খুব সুন্দর এসেছে। শুটকি শীতকালে শুটকি দিয়ে এরকম খাবার খেতে খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগে, কে কে খাও সেটা তো জানি না। আমাদের ত্রিপুরাতে ভীষণই রান্না হয় শুটকি, এই শীতের দিনে তো ভীষণই রান্না হয়। তারপর দেখো আমি এই সিমগুলো কেটে নিলাম। তারপর এই যে আলুগুলো আমি লম্বা লম্বাই কেটেছি, লম্বা লম্বা খেতেই ভালো লাগে, খোসা সমেত খেলে আরও ভালো লাগে, কিন্তু আমি খোসা সমেত করলাম না, আমি একদম খোসাটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে আবার সুন্দর করে একটু হালকা নেড়ে চেড়ে আমি একটু আবার ঢাকা দিয়ে রাখবো প্রায় বারো পনেরো মিনিটের মতো। বারো পনেরো মিনিট হয়ে গেছে। দেখো আমার বারো পনেরো মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর একটু দেখতে দেখবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে সেমটাও সেদ্ধ হয়ে যাবে। এই দেখো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে তরকারিটা প্রায় হয়ে এসেছে মাখো মাখো। তো আমরা তো এরকমভাবেও খাই, আবার ঝোল দিয়েও খাই, কিন্তু এই সবজিটা ঝোল দিয়ে খেতেই বেশি পরিমাণ ভালো লাগে। তারপর আমি যা যতটুকু জল লাগবে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। দেখো এই সবজিটা কিন্তু মাখো মাখো খেলেই ভালো লাগে, আর ঝোল দিলে তো আরও ভালো লাগে। তো আমার বর আর আমি ঝোল একটু ঝোল খেতেই পছন্দ করি, যেহেতু একটু শুটকিটা শুটকি ঝোলটা খেলে ভালোই লাগে। আর আমার একটু সর্দি আছে আর হালকা কাশি আছে। দেখো আমার গলার আওয়াজটা শুনতেই পাচ্ছ যে কীরকম ভাঙা ভাঙা হয়ে রয়েছে, আর সর্দি আছে। এই সর্দি জ্বরের মধ্যে কিন্তু তুমি এই শুটকি যদি খাও তাহলে কিন্তু মানে একরকম ওষুধই বলতে পারো, মানে দারুণ লাগে খেতে, আর টেস্টটাও এসে যায়। তারপর আমি নামিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমি এখানে বিলেতি ধনেপাতাও ইউজ করলাম, তোমরা যদি পারো বাজারে যে পাওয়া যায় ধনেপাতা ওইটাও ইউজ করতে পারো। তো এই দেখো আমার শুটকি প্রায় হয়ে গেল।